ওবিসি সংক্রান্ত মামলা নিয়ে রাজ্য সরকারের উপর ক্ষুব্ধ কলকাতা হাইকোর্টের বিচারপতি। হ্যাঁ দর্শকবৃন্দ, এই মুহূর্তে বড় খবর। এরকম গুরুত্বপূর্ণ খবরের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন ও চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আদালতের নির্দেশ অমান্য করে তড়িঘড়ি নতুন ওবিসি তালিকা প্রকাশের অভিযোগ রাজ্যের বিরুদ্ধে। নতুন তালিকার উপর স্থগিতাদেশ চেয়ে মামলা হয় কলকাতা হাইকোর্টে। আজ মঙ্গলবার এই মামলার শুনানি। তবে তড়িঘড়ি ওবিসি তালিকায় প্রস্তুতি নিয়ে রাজ্যের উপর ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। সোমবার শুনানির সময় বিচারপতি রাজাশেখর মান্থা বলেন, যদি বিধানসভা বিল পাস করে রাজ্য কোনো সিদ্ধান্ত নেয় সেক্ষেত্রে আমাদের কিছু বলারই নেই, কিন্তু এক্ষেত্রে অভিযোগ হচ্ছে রাজ্য প্রশাসনিকভাবে বিজ্ঞপ্তি জারি করে নিজেদের সিদ্ধান্ত কার্যকর করতে চাইছে। রাজ্য যদি নিজেদের মর্জি মাফিক কাজ করে তাহলে আদালত প্রশ্ন তুলতে বাধ্য। মঙ্গলবার বিকেল থেকে কলেজে ভর্তি পোর্টাল চালু হয়ে যাচ্ছে। অভিযোগ উঠেছিল ওবিসি তালিকা না বেরোলে কলেজে ভর্তি সম্ভব হচ্ছে না। যদিও বা বিষয়টি উড়িয়ে দিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এদিন আদালতের শুনানি চলাকালীন বিচারপতি বলেন, কোথাও নিয়োগ বা ভর্তি বন্ধ রাখার কথা আদালত একবারও বলেনি। বিচারপতি রাজাশেখর মান্থা আরও সংযোজন করে বলেন, যে সম্প্রদায়ভুক্ত ব্যক্তিরা গত পনেরো থেকে কুড়ি বছর ধরে অনৈতিকভাবে সুযোগ পেয়ে আসছিল তাদের বাদ দিয়েছে আদালত, তারা কেউ রাস্তায় বসে নেই। কিন্তু অভিযোগ হচ্ছে রাজ্য আবার সেই সম্প্রদায়ভুক্ত ব্যক্তিদেরই নতুন করে ওবিসি তালিকাভুক্ত করতে চাইছে, ফলে আদালতকে এই অভিযোগ খতিয়ে দেখতে হবে। বিচারপতি এদিন এও বলেন, যেভাবে সমীক্ষা করতে বলেছিল আদালত সেভাবে হয়েছে কিনা সেটা দেখবে আদালত, আমরা খতিয়ে দেখছি। কিন্তু রাজ্য যদি একটার পর একটা বিজ্ঞপ্তি জারি করতে থাকে তাহলে মামলায় কি আর কোনো গুরুত্ব থাকে? বিচারপতি রাজাশেখর মান্থা আরও বলেন, রাজ্য চাইলে ছেষট্টিটি সম্প্রদায়কে নিয়ে কাজ করতে পারে, আমরা আটকাচ্ছি না, কিন্তু সেটা না করে রাজ্য নিজের মতো সিদ্ধান্ত নিয়ে কাজ করতে গিয়ে জটিলতা তৈরি করছে। আদালতের নির্দেশ মানার ক্ষেত্রে এই উদাসীনতা কেন? গত বছরের মে মাসে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চ দু হাজার দশ সাল থেকে সাতাত্তরটি সম্প্রদায়কে দেওয়া ওবিসি শংসাপত্র বাতিলের নির্দেশ দেয়। প্রায় বারো লক্ষ শংসাপত্র বাতিল করা হয়। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। শীর্ষ আদালতে আইনজীবী কপিল সিব্বল সওয়াল করেন, কারা ওবিসি সম্প্রদায়ভুক্ত হবেন তা নিশ্চিত করতে নতুন করে সার্ভে শুরু হয়েছে। Paschimbanga Commission for Backward Classes নতুন করে ওবিসি শংসাপত্রের ভিত্তি খতিয়ে দেখছে, তাতে তিন মাস সময় লাগবে। জুলাই মাসে পরবর্তী শুনানি হোক। রাজ্যের আবেদন মেনে সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় জুলাইয়ে হবে পরবর্তী শুনানি। এরই মধ্যে কলকাতা হাইকোর্টে আবার নতুন করে সমীক্ষা শুরুর সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে একটি মামলা হয়। সংশ্লিষ্ট মামলার শুনানি ছিল গতকাল। আজ মঙ্গলবার ফের রয়েছে মামলা শুনানি। তো দর্শকবৃন্দ, আপনাদের কাছে একটাই প্রশ্ন, ওবিসি শংসাপত্র বাতিল মামলায় রাজ্য সরকার এ হেন পদক্ষেপ আপনারা কিভাবে দেখছেন?
অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাবেন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই প্রতিবেদনটি লাইক করবেন এবং সমস্ত প্রিয়জনদের সঙ্গে এই প্রতিবেদনটি শেয়ার করুন। পাশাপাশি এরকম গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে আমরা পরবর্তী দিনে আরও এগিয়ে যেতে পারি।